এই মহিলারে কেউ বাসা ভাড়া দিবেন না। এই মহিলা স্বামী থুইয়া একলা বাসা ভাড়া নিয়ে থাকে এবং এই মহিলা পরকীয়া করে। সে আমার স্ত্রী, আমারে সে পরিচয় দেয় না। সে একলা বাসা ভাড়া নিয়ে যেখানে খুশি যেখানে খুশি সেখানে চলে যায় এবং একলা বাসা ভাড়া নিয়ে সে থাকে এবং সে যেখানে খুশি সেখানে চলে যায় এবং মোবাইল গোপনে ব্যবহার করে, সে পরকীয়া করে। সে এখন আমাকে ছাড়েও না, আমার সংসারে আসেও না। সে আমাকে এর এত নির্যাতন করেছে যে বলার বাইরে। সে বিগত আটটা বছর আমার জীবনটাকে তছনছ করে ফেলাইছে। এখন আমার মরা ছাড়া কোনো উপায় নেই। আমার আমার বিপদে আপনারা সবাই এগিয়ে আসুন। আমি আপনাদের কাছে আল্লাহর অশেষ মেহেরবানিতে, সবার দয়ায়, সবার দয়ার বরকতে আমি এই পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছে। আমার বিভিন্ন অসুখ, লাংস, হার্ট, শ্বাস, কিডনি ও লিভারের সমস্যা, ফুসফুসে এবং চোখের সমস্যা, আমাকে আপনারা দয়া করে বাঁচান। আপনার সবার কাছে আমি সহযোগিতা চাই এবং সবার কাছে আমি বাঁচতে নিকা চাই। এই মহিলা আমাকে রেখে বহুবার বাপের বাড়ি চলে গেছে, যেখানে খুশি সেখানে চলে গেছে, সাত জায়গায় যে চলে গেছে। আজকে ছয়টা বছর আমি বাসা ভাড়া, এই ছয়টা বছর বাসা ভাড়া থাকা অবস্থায় সে বাপের বাড়ির নাম করে বিভিন্ন জায়গায় চলে গেছে। বিভিন্ন সিম, গ্রামীণ, বাংলা লিঙ্ক তিনি সিম ব্যবহার করে এই আট বছরে দুই তিন দিন সিম ধরার নম্বর ধরার পর সেই সিম পাল্টাই ফেলায়। বহুত মানুষের নম্বর পাওয়া গেছে। এই মহিলারা দয়া করে কেউ বাসা ভাড়া দেবেন না। আমি জুলুম অত্যাচারের বিচার একমাত্র আল্লাহ তাআলা এবং আপনারা সবাই আছেন, আপনারা আমারকে বাঁচাই রাখেন। আমি জানি সঠিকভাবে জীবন, আমার অসুস্থ জীবন মুক্তি দিয়ে আমি জানি আল্লাহ তাআলা জানি আমারে সঠিক জীবনের পথ দেখায়। আপনাদের কাছে এই কামনা আমার। আপনারা সোশ্যাল মিডিয়ায় আমার এই জীবনের এই ঘটনা আপনারা দিয়ে দিবেন। এই মহিলারে কেউ বাসা ভাড়া দিবেন না। এই মহিলা স্বামী থুইয়া একলা বাসা ভাড়া নিয়ে থাকে এবং এই মহিলা পরকীয়া করে। সে আমার স্ত্রী, আমারে সে পরিচয় দেয় না। সে একলা বাসা ভাড়া নিয়ে যেখানে খুশি যেখানে খুশি সেখানে চলে যায় এবং একলা বাসা ভাড়া নিয়ে সে থাকে এবং সে যেখানে খুশি সেখানে চলে যায় এবং মোবাইল গোপনে ব্যবহার করে, সে পরকীয়া করে। সে এখন আমাকে ছাড়েও না, আমার সংসারে আসেও না। সে আমাকে এর এত নির্যাতন করেছে যে বলার বাইরে। সে বিগত আটটা বছর আমার জীবনটাকে তছনছ করে ফেলাইছে। এখন আমার মরা ছাড়া কোনো উপায় নেই। আমার আমার বিপদে আপনারা সবাই এগিয়ে আসুন। আমি আপনাদের কাছে আল্লাহর অশেষ মেহেরবানিতে, সবার দয়ায়, সবার দয়ার বরকতে আমি এই পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছে। আমার বিভিন্ন অসুখ, লাংস, হার্ট, শ্বাস, কিডনি ও লিভারের সমস্যা, ফুসফুসে এবং চোখের সমস্যা, আমাকে আপনারা দয়া করে বাঁচান। আপনার সবার কাছে আমি সহযোগিতা চাই এবং সবার কাছে আমি বাঁচতে নিকা চাই।
এই মহিলা আমাকে রেখে বহুবার বাপের বাড়ি চলে গেছে, যেখানে খুশি সেখানে চলে গেছে, সাত জায়গায় যে চলে গেছে। আজকে ছয়টা বছর আমি বাসা ভাড়া, এই ছয়টা বছর বাসা ভাড়া থাকা অবস্থায় সে বাপের বাড়ির নাম করে বিভিন্ন জায়গায় চলে গেছে, বিভিন্ন সিম, গ্রামীণ বাংলা লিঙ্ক তিনি সিম ব্যবহার করে এই আট বছরে দুই তিন দিন সিম ধরার নম্বর ধরার পর সেই সিম পাল্টাই ফেলায়, বহুত মানুষের নম্বর পাওয়া গেছে। এই মহিলারা দয়া করে কেউ বাসা ভাড়া দেবেন না। আমি জুলুম অত্যাচারের বিচার একমাত্র আল্লাহ তাআলা এবং আপনারা সবাই আছেন, আপনারা আমারকে বাঁচাই রাখেন। আমি জানি সঠিকভাবে জীবন, আমার অসুস্থ জীবন মুক্তি দিয়ে আমি জানি আল্লাহ তাআলা জানি আমারে সঠিক জীবনের পথ দেখায়। আপনাদের কাছে এই কামনা আমার। আপনারা সোশ্যাল মিডিয়ায় আমার এই জীবনের এই ঘটনা আপনারা দিয়ে দিবেন।